Hello everyone, good evening. আমি পাপিয়া, আমার আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আজকের দিনটা হলো মঙ্গলবার। আজকে ভিডিওটা শুরু করেছি ওই সন্ধ্যে সাতটা মতন বাজে তখন থেকে। এখন যাচ্ছি হচ্ছে একটু ছেলেকে নিয়ে বলতে পারো একটু হালকা কেনাকাটি করতে, মানে শীত পড়ে গেছে, ওই জন্য ছেলের একটা শীতের ড্রেস কিনবো, আর বিশেষ করে গোপুসোনার জন্য একটা ড্রেস কিনতে হবে। তো দুই ভাইয়েরই ড্রেস কেনার জন্যে মা বাবা মিলে বেরিয়ে পড়েছি, আর এক সন্তানকে বাড়িতে রেখেছি আর একটা সন্তানকে নিয়ে গেলাম, এই আর কি। আর কি করবো বলো, এভাবেই তো আমাদের জীবন কাটছে। তো দেখো আগেই বেরিয়ে চলে এলাম পার্লারে। অনেকদিন ধরেই ভাবছিলাম যে একটু পার্লারে যাবো আইব্রো করতে, তো সেটা আর হয়ে উঠছিল না। তো ভাবলাম চলো আজকে যখন বেরিয়েছি এই সুযোগটা আর হাতছাড়া কে করে বলো। তো আগে তো নিজেকে সুন্দর করে সাজিয়ে রাখতে হবে, তবেই না কোনো মানুষ আমাকে ভালোবাসবে। আর তারপরে দেখো এখন আমার আইব্রো কমপ্লিট হয়ে গেছে। এখন বরকে আর কি বাইরে ওয়েট করাচ্ছিলাম, ছেলেকে নিয়ে আর কি বর ছিল, আমি এই ফাঁকে গেছিলাম। আর তারপরে দেখো বলতে বলতে এখন আমরা চলেও এসেছি ছেলের জন্য এই আর কি শীতের ড্রেস নেবো, একটাই নেবো, বেশি নেবো না, কারণ ও অনেকই পেয়েছে ড্রেস। তো ভাবলাম চলো এই বছরটা আর কি পরার মতন ড্রেসটা নিচ্ছিলাম, আর বুঝতে পারছিলাম না তো সাইজটা। ওই যে মা আসেনি তো, মাই সবসময় আর কি এসে মাপটা বুঝে নেয়, তাই জন্য একটু কনফিউশন ছিলাম। ওকে ভাবছিলাম যে ছোট হবে না বড় হবে, মাপ দিয়ে এনেছিলাম, তো ভাবলাম চলো একটু মাপটা দিয়ে দেখে নিই। তো এটা জানো তো আমি নিইনি, ওই যে আকাশি কালারটা দেখছো ওইটা নিয়েছি, ওই কালারটা আমার এটার থেকেও বেশি পছন্দ হয়েছিল। আর আমার বর খালি বলছিল কোনটা নেবে সেটাকে ঠিক করে ডিসাইড করো, মানে কালারটাই আমি চুজ করতে পারছিলাম না।
আমাদের জিনিস দেখবো আর দাঁড়িয়ে পড়বো না, এটা কখনো হয় বলো?
আর ওই যে কোনো দোকানে গেলে বা রাস্তা দিয়ে গেলে সেই জিনিসটা নিই আর না নিই, দরদাম কিন্তু করবোই।
মেয়েদের জিনিস দেখা মানেই তো মেয়েরা অটোমেটিক্যালি দাঁড়িয়ে পড়বে।
আর আমি কিন্তু দরদাম করতে ভীষণ ভালোবাসি। আর দেখো বলতে বলতে যে গোপুসোনার জন্য দুটো শীতের ড্রেস নিয়ে নিলাম। যেখানেই বলতে পারো যাবো না কেন, আমি যদি সেই জিনিসটা কিনেও থাকি আমি আবার একটু দরদাম করি, তো আমার ভালো লাগে এটা। আর তারপরে দেখো বলতে বলতে এখন একটু যাচ্ছিলাম আর কি মলে যাবো ওই পারে। তো তোমরা আশা করি বেলঘরিয়ায় যারা থাকো তারা আর কি সবাই চেনো, এটা আমাদের বেলঘরিয়া স্টেশন, আমাদের ভালোবাসার শহর বলতে পারো।
আচ্ছা, কাদের কাদের বলো তো রাস্তায়?
বেরোলে সন্তানকে বাবারাই বেশি কোলে নেয়, আমি কিন্তু একদমই নিতে পারি না, সেটা তোমরা আমার সব ভিডিও দেখলেই বুঝতে পারো। আমি দু মিনিটও নিয়ে রাখ হাঁটতে পারি না যতটা কি না আমার বর কিন্তু কোলে নেয়। মানে আমরা যখন দুজনে বেরোই, আর যখন শাশুড়ি মায়ের সাথে বেরোই তখন তো পুরোপুরি শাশুড়ি মায়ের কাছেই থাকে। আর তারপরে দেখো বলতে বলতে চলে এলাম একটু মলে। এসেছি, কিছু কিনবো কি না আদৌ সেটা জানি না, তবে দেখতে এসছি। এমনকি আমি বলছিলামও দেখাশোনা ফ্রি, কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার, তবে ওখানে যেহেতু মিউজিক বাজছিল তার জন্য আমি আর সেটা দিতে পারলাম না। দেখো এখানে আগে এসেই দেখে নিচ্ছিলাম কোনো কিছু অফারে লোশন আছে কি না। আমরা বাঙালি বস, যেখানে অফার হবে সেখানেই তো আমরা ছুটবো বলো। আমি তো তাই করি, তোমরা কি করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভাবছিলাম কম্বো নেবো নাকি সিঙ্গেল পিস নেবো, ওইটা নিয়ে একটু বরের সাথে তর্কাতর্কি করছিলাম যে কোনটা নিলে আমি আর কি বেশি লাভবান হব যাকে বলে। তো ওখানকার যারা রয়েছে দিদিরা তাদেরকেও জিজ্ঞেস করছিলাম। আর দেখো বলতে পারো আমি কিন্তু এখান থেকে ছেলেরই একটা তোয়ালে নিয়েছিলাম, আর কি ওর জন্যে। তো এটা কোনো দেখাশোনা না, এটা আমি অরিজিনালি নিয়েছি। আর প্রাইসটা দেখছিলাম কীরকম কী আছে। এখানে কিন্তু খুব রিজনেবল প্রাইসেই জিনিসগুলো পাওয়া যায়। আমি আগেও নিয়েছি, খুবই জিনিস ভালো। আর আমি এই জন্য এই যে দেখছো আমার হাতে, আমি এইটাই নিয়েছি। আর এই দেখো এগুলো সব দেখছিলাম আমি, কিন্তু কিছুই কিনিনি এগুলো। তাই জন্যই বরকে বললাম দেখাশোনা ফ্রি, কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার। এখানে এই যে হাত মোজা দেখছিলাম ছেলের, কিন্তু বর বলছিল এগুলো বেকার নিও না, ও টেনে খুলে ফেলবে। আর তারপরে দেখো মানে বিলিং করা হয়ে গেছে, আমি এখন বেরিয়ে পড়ছি। দুটো মাত্র জিনিস নিয়েছি, একটা লোশন নিয়েছিলাম আর একটা তোয়ালে নিয়েছিলাম, এই আর কি। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। তবে বেরিয়েছি, কিছু একটু খাবো না সেটা কি করে হয়, তো জানো তো আজকে সত্যি বলতে তেমন কিছু খাইনি। আজকে বাড়িতে একটু মোমো নিয়ে আসছিলাম, বিশেষ করে আমরা খাবো না, মায়ের জন্য। মা না আবার স্টিম মোমোটা খেতে একদম পছন্দ করে না, এই প্যান ফ্রাইড মোমোটা কিন্তু মা খুব বেশি পছন্দ করে, তার জন্যে আর কি এই প্যান ফ্রাইড মোমোটা আর কি অর্ডার দিয়েছিলাম। আর আমরা সেখানে ওয়েট করছিলাম। আর তারপরে দেখো এই যে বলতে বলতে যে বাড়ির দিকে চলেও আসছি, আর ছেলেকে নিয়ে আমার অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছিলো। তাই জন্য দেখো আমার বর ভিডিও করছে আর বলছে তোমাদেরকে দেখাবো যে কেমন লাগে এই আর কি। আর তারপরে দেখো বাড়িতে চলেও এসেছি। এখন এসে আর কি মাকে আমি এটা বেড়ে খেতে দিয়ে দেবো। মাকে যদি আমি দিই এনে, মা কোনোভাবেই খাবে না, মাকে আর কি বেড়ে সবসময় দিতে হবে। এটা আর কি আমার শাশুড়ি মায়ের একরকম আবদার বলতে পারো। শুধু এরম খাবার বলে নয়, সব খাবারই মাকে আর কি বেড়ে আমাকে দিতে হবে। আর তারপরে দেখো মাকে খেতে দিয়ে আমি একটু লাইভে এসেছিলাম। আর তারপরে এখন রাত্রেবেলা একদিকে বসিয়েছি ভাত আর একদিকে বসিয়েছি সয়াবিন আলুর তরকারি। তো চলো এটাই আজকে আমার রাতের ডিনার। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট।